Get by heart. ধরো আজকে সকালবেলা তুমি এক খুব সুন্দর একটা সুন্দরী মেয়ে দেখতে পেলে, তখন কি হবে? তোমার মনে পড়বে তাকে, খুব ভালোভাবে তোমার মনে মনে করার চেষ্টা করবে তুমি তাকে, একদম তুমি তাকে মনে নিয়ে নেবে। তাহলে গেট বাই হার্ট মানে হলো মেমোরাইজ। তো এইরকমই কিছু ট্রিক্সের মাধ্যমে আজকের তোমাদের এই ইডিয়মসগুলো আমি করাবো। তো তোমাদের বলে দিই, আজকে PART- সিক্স এবং আগে পাঁচটা পার্ট হয়ে গেছে, প্রত্যেকটা লেটার দিয়ে আমি ইডিয়মসগুলো করাচ্ছি। ইডিয়মস যতগুলো লেটার্স আছে, লেটার আছে, তো সবগুলো লেটার দিয়ে যত ইডিয়মস হয় সবগুলো ইডিয়ম করেছে। আজকে লেটার হবে জি, জি দিয়ে যত ইডিয়মস আছে সবগুলো করাবো। তোমাদের CLERKSHIP, SSC, WBCS প্রত্যেকটা পরীক্ষার জন্য এই ইডিয়মস ইম্পর্টেন্ট। তো চলো আজকের সেশন শুরু করছি। দেখো, গল অ্যান্ড ওয়ার্মউড। গল মানে কি বুঝবে? গল মানে হলো তিতা বা তিক্ত, এবং ওয়ার্মউড মানে এটাও একটা তিক্ত গাছ, ঠিক আছে? তো বুঝে যাচ্ছ যে তিতে সম্বন্ধিত, তিতা বা তিক্ত সম্বন্ধিত। তো এই যে তিক্ত বা তিতা জিনিস ছোট বাচ্চারা কি করে? ছোট বাচ্চারা খেতে চায় না বা ঘৃণা করে। তাহলে তিক্ত মানে হলো হেটফুল। অপশন টু তোমাদের রাইট অ্যান্সার। তিক্ত জিনিস হেটফুল, তাই hateful. Number two, get by heart. Get by heart মানে তোমাদের যেটা বোঝালাম একদম প্রথমেই, memorize. Option B memorize. Next, give ear. ধরো দু তিনজন বন্ধু মিলে তোমরা কথাবার্তা বলছো, দু তিনজন বন্ধু মিলে কথা যে কথা বলছো, একজন বন্ধুকে ধরো তুমি সাইড করে দিলে, একজন বন্ধু তখন কি করবে? তখন ভাববে যে আমার সম্বন্ধে হয়তো কোনো কথা বলছে, তাহলে আমাকে আমাকে কি করতে হবে? আমাকে কথাটা একটু শুনতে হবে। তখন কি করবে? সে কান পেতে সেই কথাটা শুনবে, সে কান দিয়ে সেই কথাটা শুনবে। দেখো কি বললাম, কান দিয়ে। তো এইভাবে মনে রাখবে, গিভ ইয়ার মানে to listen carefully, option three. Next, get rid of. Doctor কাউকে চশমা দিলে প্রথম প্রথম সবাই কি করে? প্রথম প্রথম সবাই সেই চশমাটা অ্যাভয়েড করে, চশমা পরাটা অ্যাভয়েড করে, যে না আমি এটার থেকে, চশমাটার থেকে মুক্তি পেতে চাচ্ছি, আমি চশমাটা পরতে ভালো লাগছে না, আমার নাক ব্যথা করছে, কান ব্যথা করছে, চোখ ব্যথা করছে, চশমাটা আমার চশমাটা আমার অসহ্যকর লাগছে, আমি চশমাটার থেকে মুক্তি পেতে চাচ্ছি। এই যে গেট রিড অফ মানে হলো মুক্তি পাওয়া, free from. Option two right answer. যারা প্রিমিয়ার দেখছো, সেশনটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবে। Give ears off, give ears off, give ears off মানে এয়ার্স মানে কি? ইয়ার্স মানে কি মনে রাখবে, এয়ার মানে বাতাস, এয়ার মানে কিন্তু বাতাস, আর এয়ার্স যখনই এস আসবে তখনই কিন্তু সেটা কি হয়ে যাবে, এয়ার্স মানে হলো ভান করা, ঠিক আছে, ভান করা। তো এই যে ইয়ার্স, তো গিভ ইয়ার্স অফ মানে এই যে দেখো একটা একটা চরিত্র পিছনের দিকে আছে আর একটা সামনের দিকে ঢেকে বের করে রাখছে। তো এই যে প্রিটেন্ড মানে ভান করা, ইয়ার্স মানে ভান করা, তাহলে option B, option B pretend মানে ভান করা। To gain around, to gain ground, এটা গ্রাউন্ড হবে, টু গেইন গ্রাউন্ড। তো টু গেইন গ্রাউন্ড মানে দেখো গ্রাউন্ড, গ্রাউন্ডের থেকে গেইন হয়, গ্রাউন্ডের থেকে গেইন হয় মানে লাভ করে। তো সব কিছু জিনিস একটা তো শুরু, শুরু আছে, শুরুটা কোথার থেকে, একদম নিচ থেকে হয়, শুরু থেকে একদম উপরে যায়। তো এই যে শুরু থেকে দেখো একদম উপরের দিকে উঠছে, তো গেইন গ্রাউন্ড একটা জিনিস লাভ করছে গ্রাউন্ড থেকে মানে মাটি থেকে। তো তো টু মেক প্রোগ্রেস, একটা জিনিস প্রোগ্রেস হচ্ছে কোথার থেকে, মাটির থেকে, মাটির থেকে গেইন হচ্ছে, তাহলে এটা কি প্রোগ্রেস হচ্ছে। নেক্সট গেইন the day, ধরো তোমাদের তোমরা তুমি তোমাদের বন্ধুর সাথে কোথাও খেলতে যাচ্ছ, তাহলে জিতে গেলে, কোনো জায়গায় ম্যাচ খেলতে যাচ্ছ, ক্রিকেট হোক ফুটবল হোক ম্যাচ খেলতে যাচ্ছ, ম্যাচটা জিতে গেলে তখন তোমার কি মনে হয় যে আজকের দিনটা আমার, আমাদের, আজকের দিনটা আমাদের, আমরা এই দিনটাকে লাভ করলাম, আমরা এই দিনটা জয়ী হলাম। তাহলে এই যে gain the day, win a victory, option one. Next get into a scrape, দেখো এটা একটু মনে রাখতে হবে, গেট ইনটু স্ক্র্যাপ, স্ক্র্যাপ মানে কি? স্ক্র্যাপ মানে হলো ঘষা, স্ক্র্যাপ মানে কি ঘষা। তো ইনভলভ এ প্রবলেম, এটা একটু তোমাদের মনে রাখতে হবে, গেট ইনটু স্ক্র্যাপ মানে হলো involve in a problem. Next দেখো grind one own axe, axe, ঠিক আছে, এক্স না এক্স, হুম, এ এক্স ই, এটা তোমাদের পড়িয়েছিলাম, সরি এটা একটু মুছে দিচ্ছি। তো এক্স, হ্যাঁ মানে হাতুড়ি, আর গ্রাইন্ড মানে কি গুঁড়ো করা। তো ধরো তোমার বোন তোমার কাছ থেকে কিছু চাইছে, তুমি কি করছো সেটা না দিয়ে সেটাকে তুমি সেলফিশভাবে তাকে দিচ্ছ না, তাকে সেলফিশভাবে তাকে দিচ্ছ না, তাহলে এই সেলফিশনেসটাকে হলো বলা হয় grind one's own axe, to have a selfish motive in doing something.
Next, give up the ghost. ধরো হঠাৎ করে তুমি কিছু কাজ করছো, হঠাৎ করে তোমার সামনে একজন একটা ঘোস্ট এসে গেল, একটা ভূত এসে গেল, তাহলে কি তোমার তখন পা কাঁপবে। ধরো একটা ভূত এসে গেল এখানে, হ্যাঁ, তখন তোমার হাত পা কাঁপবে, তুমি ভয় পাবে। তুমি যে কাজটা করছো, ধরো ল্যাপটপে কিছু একটা কাজ করছো, সে কাজটা তুমি তখন বন্ধ করে দিবে, তুমি আর কাজ করতে চাবে না, তোমার হাত আর কাজ করবে না, তোমার চোখের সামনে তুমি খালি ভূত ভূত দেখবে। তাহলে এই যে হঠাৎ করে চোখের সামনে যদি তুমি ভূত দেখো, তাহলে তুমি তুমি আর তোমার কাজটা করতে পারবে না। তাহলে to stop working, stop working, এটা হলো তোমাদের answer. Next, go through fire and water. আগেরকার দিনে কি কি দেখতে, কোনো এক জায়গায় আগুনের মধ্যে, এই যে আগুন, আগুনের মধ্যে কি বলা হতো, আগুনের মধ্যে হাঁটতে বলা হতো। তো আগুনের মধ্যে যদি হাঁটতে বলা হয় তাহলে কি কি বলা হতো, সেটা অগ্নি পরীক্ষা। অগ্নি পরীক্ষা দিতে হবে তোমাকে, এই কাজটা করতে গেলে তোমাকে অগ্নি পরীক্ষা দিতে হবে। যদি তুমি এই কাজটা করতে পারো তাহলে তুমি সফল হবে, অগ্নি পরীক্ষা দিতে গেলে তোমার পাপ মুক্তি হবে। তো এই যে এইসব বলা হয়, তাহলে তাকে কি করা হয়, কি বলা হয় যে আগুনের মধ্যে দিয়ে যেতে বলা হয়। তাহলে যখন আগুনের মধ্যে দিয়ে যেতে বলা হবে তখন তাকে অনেক চ্যালেঞ্জ ফেস করতে হবে। তো অনেক আগুন লাগবে, অনেক ছ্যাঁকা লাগবে, তখন তার একটা অনেক চ্যালেঞ্জ ফেস করতে হবে। তাহলে to face many channel challenge, option three, to face many challenges. দেখো অনেকের কনফিউশন হতে পারে টু পানিশ, টু পানিশ না কিন্তু, টু পানিশ এভাবে কিন্তু হবে না। কারণ কি, যদি টু পানিশ হয় তোমাকে কিন্তু অলরেডি যেতে বলা হয়েছে, তুমি যাবে এখন, মানে তুমি সেই আগুনের উপর দিয়ে যাবে। তো যাওয়ার সময় তোমার কি ফেস করতে হবে, যাওয়ার সময় তোমাকে চ্যালেঞ্জ ফেস করতে হবে। তো পানিশ তো সেটা আগের পরিস্থিতি, তোমাকে পানিশ দেওয়া হবে, কিন্তু তোমার কিন্তু সেটা দেওয়া হয়ে গেছে, তুমি কিন্তু অগ্নি পরীক্ষা এখন দিতে রাজি হয়ে গেছো, তারপরে তোমাকে বিভিন্ন চ্যালেঞ্জ ফেস করতে হবে। তার জন্য অপশন থ্রি তোমাদের right answer. Next, gala dress. Gala মানে কি, গালা ড্রেস মানে কি, বাংলায় বলছি আগে, গালা ড্রেস মানে হলো উৎসবের উৎসবের পোশাক। তো এই যে দেখো একটা সুন্দর পোশাক পরেছে, তো এটা কি উৎসবের পোশাক মনে হচ্ছে? যখন দুর্গা পূজা আসবে, কালী পূজা আসবে, তোমাদের তোমরা নতুন নতুন পোশাক কেন? তাহলে এই যে গালা ড্রেস মানে হলো dresses for festivals, gala dress. আরেকটা এই গালা দিয়ে আরেকটা হয় গালা ডে। তাহলে যেমন গালা ড্রেস মানে উৎসবের যে জামা, তাহলে গালা ডে মানে কি উৎসবের দিন, এটাও মনে রাখবে।
Next, go to the dogs, এটা একটু মনে রাখতে হবে। গো টু the dogs মানে গোল্লায় যাওয়া, এটা একটু মনে রাখবে। গো টু the dogs মানে কি? গোল্লায় যাওয়া। Be ruined or destroyed, be ruined or destroyed. ধরো কাউকে তুমি বলছো যে গো টু the dogs, তুমি কাউকে তোমার বন্ধুকে বললে, তোর তোমার বন্ধুর সাথে ঝগড়া হয়ে গেল, তুমি বন্ধুকে কি গালি দিলে যে গো টু the dogs, তুই গোল্লায় যা। হুম, be ruined or destroyed. Next, আর দু তিনটে দুটা জিনিস, দুটো ছোটো ছোটো ইডিয়মস আছে, সেটা খালি মনে রাখবে। গোল্ডেন ওপিনিয়ন মানে উচ্চ ধারণা, এটা একটু মনে রাখবে। আরেকটা হলো গেট ইন্টু গুড গ্রেস, বন্ধুত্ব লাভ করা। গেট ইন্টু গুড গ্রেস মানে বন্ধুত্ব লাভ করা। তো এই হলো জি দিয়ে যতগুলো ছিল, এর থেকে বাইরে আর জি এর একটাও আসবে না, ঠিক আছে? তো আজকে এটুকুই। যারা পিডিএফ, যাদের পিডিএফ দরকার আছে তারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করবে। JNS STUDY BANGLA ট্রেন এই এই নামে টেলিগ্রাম গ্রুপ আছে, আর ডেসক্রিপশনেও লিঙ্ক দেওয়া আছে টেলিগ্রাম গ্রুপের, অবশ্যই সেখান থেকে ক্লিক করে জয়েন করে নেবে, সেখান থেকে পিডিএফ পেয়ে যাবে, ঠিক আছে? অবশ্যই যদি ভালো লাগে, যারা প্রিমিয়ার দেখছো অবশ্যই সেশনটা লাইক করে দেবে এবং কমেন্টে তোমাদের জানাবে যে তোমাদের কেমন লেগেছে। আর আগেরগুলো প্রত্যেকটা জিনিস প্লেলিস্ট করা আছে, ডেসক্রিপশন থেকে প্লেলিস্টও পেয়ে যাবে, সেখান থেকে আগেরগুলো অবশ্যই দেখে নেবে। A B C D E F G প্রত্যেকটা আছে, প্রত্যেকটা দেখে নেবে, ঠিক আছে? আজকে এটুকুই, thank you, by.